আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বোর্ডে একটা ডাক লিখছি, দেখেন, তাসমিয়ার কাছে A7, মানে এটা হচ্ছে গিয়া আপনার হেক্সাডেসিমাল, এত টাকা, ও শাহিনার কাছে 75, এটা হচ্ছে অক্টাল, এত টাকা আছে। উভয়ের কাছে কত টাকা আছে তা বাইনারিতে প্রকাশ করো। মানে তারা দুজনের কাছে কত টাকা আছে আমরা বাইনারিতে প্রকাশ করতাম। তো এটা আমরা বাইনারিতে প্রকাশ করতে গেলে কিতা করতে হইব, আমরা প্রথমে তাসমিয়ার কাছে যা আছে, যেমন A7, এই টাকাটার আগে আমরা বাইনারি করতে হইব। তারপরে এটা তো আমরা জানি যে এরপরে 75 যা আছে, এই টাকারও আমরা বাইনারি করতে হইব। করার পরে দুটা যোগ করতে হইব। এখন দেখেন, এটা হচ্ছে কি আপনার হেক্সাডেসিমাল আর এটা হচ্ছে কি আপনার অক্টাল। আমি কিতা করতে হইব, প্রথমে এই হেক্সাডেসিমালটা যখন আমরা বাইনারি করবো, তখন আমরা জানি 4 বিট। তাহলে আমাদের সূত্র হচ্ছে গিয়া 1 2 4 8। 7-এ যদি আমি বাইনারি করি, তাহলে 4 আর 2 6 আর 1 7। তার মানে হচ্ছে কি আমার, আমরা জানি এই সূত্রটা সবাই জানি আমরা, এটা এখানে ব্যাখ্যা করার দরকার নাই, যে আমরা যে সংখ্যাটা বার করবো, এখানে যোগ করে দেখবো কোন কোন সংখ্যা যোগ করলে এই সংখ্যাটা হয়। তাহলে 0 1 1 1। তারপরে হচ্ছে এ, এর ডিমান্ড হচ্ছে গিয়ে আমরা জানি 10, তাহলে 10 যদি হয় আপনার দেখেন 8 আর 2 10, এই দুটো হইব 0, তাহলে 1 0 1 0। এইগুলো আমার A7-এর বাইনারি। এখন আমরা বার করবো 75। 75 অক্টালের, তার মানে এটা 3 বিট সংখ্যা, আমরা তিনটা সংখ্যা যোগ করে বার করবো। তাহলে 5, 4 আর 1 5। তাহলে আমরা এই পাশ থেকে লিখবো 1 0 1, তারপর 7, মানে 4 আর 2 6 আর 1 7, 1 1 1। এখন আমরা এটা যোগ করে লিব। যখন আমরা যোগ করে লিব, তখনই তার যে ফলাফলটা আমরা আমাদের আজকের যে ডাক যে ফলাফল, আমরা ফলাফল পাইলাম 1 আর 1 হচ্ছে 2, তে বাইনারিতে 2 মানে হচ্ছে গিয়া 1 0। এখানে বসবে 0, হাতে থাকবে 1। এই 1 আর হাতের 1 মানে 2, 2 মানে এখানে বসবে 0, হাতে থাকবে 1। এখানে 1 আর 1 2, হাতের 1 3। তো 3 হইলে এই যে আগে আমরা যেভাবে ভাগ প্রক্রিয়া করছিলাম, ঠিক এভাবে 2 দ্বারা আমরা 3-রে ভাগ করবো, 2 একে 2, আর 3 থেকে 2 গেলে কি 1। এই যে 1 পাইছি আমরা, আমার মনে হয় বোর্ডে দেখা যাচ্ছে না, আচ্ছা বোর্ডে দেখা না যায়, আমরা এখানে লিখে লাই 2, এখানে 2, হাতের 1 3, তাইলে 3 ভাগ 2, 2 একে 2, 3 থেকে 2 গেলে কি 1। এই একটা এখানে বসবে আর ওই একটা আমার হাতে থাকবে। তো 1 আর 1 2, 2 হইলে গিয়া 0 হাতে আছে, আবার 1, 1 আর হাতের 1 2, 2 হইলে 0, আবার হাতে 1, 1 আর 1 2 আর হাতের 1 3, 3 হইলে 1 বসবে আর হাতে থাকবে 1, 0 আর 1 যোগ করলে 1 হয়, আর এই 1-এর 1। এই ছিল আমাদের আনসার। মানে এই দুজনের কাছে এত টাকা আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আপনাদের পরীক্ষা সৃজনশীল প্রশ্ন আসবে। যদি আপনারা এই প্যাটার্নগুলো বুঝে থাকেন বা যদি বুঝতে পারেন, তাহলে আপনাদের যে সামনে যে পরীক্ষা আছে, আপনারা আশা করি এই পরীক্ষাতে ভালো একটা ফলাফল হাসিল করতে পারবেন। তো আজকের ক্লাস আমরা এখানে শেষ করলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে না পারো, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবে তারা কমেন্ট বক্সে জানাবে, বা যারা ইউটিউব চ্যানেলে দেখবে তারা এখানেও কমেন্ট বক্সে জানাবে। আমি আশা করব যে আপনাদের জন্য আরও সুন্দর করে আরও সহজভাবে আপনাদের কোনো সমস্যা থাকলে এই টপিকটা আমি যতটুকু পারি এই পারার ভিতরে আপনাদের জন্য সুন্দর করে নিয়ে আসার জন্য। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।